গতকালই বাংলায় বিজেপির কুড়ি আসনের প্রার্থীর তালিকা ঘোষণা করা ঘোষণা করা হয়েছে এবং তার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি গৌরীশঙ্কর ঘোষ, যিনি বিজেপির মুর্শিদাবাদের প্রার্থী, তিনি জোর কদমে লালবাগে প্রচারে ব্যস্ত হয়ে পড়েছেন। রবিবাসরীয় প্রচারে লিখছেন দেওয়ালে এবং দেওয়াল লিখনে ব্যস্ত তিনি, পদ্মফুল ফুটিয়ে তুলছেন দেওয়ালে। সরাসরি কথা বলবো, আমাদের সঙ্গে ইন্দ্রাশিস রয়েছেন লালবাগ থেকে। ইন্দ্রাশিস, এই মুহূর্তে পালসটা কি অনুভব করতে পারছো? একেবারে গতকালই প্রার্থী তালিকা ঘোষণা আর তারপরই আজকে দেওয়াল লিখনে ব্যস্ত প্রার্থী নিজে।
একেবারে একেবারে দেখো বিশাখা, গতকালকে প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে এবং তারপরেই আজকে একেবারে রাস্তায় নেমে কিন্তু এই মুহূর্তে দেওয়াল লিখন শুরু করে দিয়েছেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ। এই মুহূর্তে নিজে হাতে তিনি কিন্তু পদ্মফুল আঁকছেন। আমরা দেখতে পাচ্ছি দলীয় যে প্রতীক, সেই প্রতীক আঁকার কাজ তারা শুরু করেছেন। দলীয় যারা কর্মী সমর্থক তারা কিন্তু এই মুহূর্তে একেবারে স্লোগান তুলছেন এবং ভারতীয় জনতা পার্টির তারা কিন্তু এই মুহূর্তে স্লোগান তুলছেন। সরাসরি তোমাকে স্লোগানটা প্রথমে শোনাবো বিশাখা।
বন্দে মাতরম। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ জিন্দাবাদ। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ জিন্দাবাদ।
এবার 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 আমি সরাসরি সরাসরি কথা বলবো গৌরীশঙ্কর ঘোষ, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। যে কি কি আজকে থেকে কি প্রচার শুরু হয়ে গেল?
অবশ্যই দেখুন, আমাদের প্রার্থী তালিকা ঘোষণা হয়ে গেছে গতকাল। আজকে আমরা আমাদের কার্যালয়ে বৈঠক করার পর আমরা শুরু করেছি দেওয়াল লেখনের কাজ। একই সঙ্গে আমরা রাস্তা চলতি মানুষের সঙ্গে কথা বলছি। মানুষ দেখার সঙ্গে সঙ্গে এমনিতেই আমাদের মানুষ নিজে থেকে অভিবাদন জানাচ্ছে, জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে। অর্থাৎ মানুষ তৈরি রয়েছে বিজেপিকে ভোট দেওয়ার জন্য। আমরা আমাদের প্রচার শুরু করেছি, এই প্রচার চলতে থাকবে।
কতটা কতটা আশাবাদী আপনি? কারণ মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের থেকে জেতা এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রায় সত্তর শতাংশ সংখ্যালঘু মানুষ এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে, চাপ হবে কি?
দেখুন, মানুষ আজকে অনেক সচেতন, মানুষ রাজনীতি সচেতন মানুষ, তারা বুঝতে শিখেছে যে প্রকৃত বিকাশের রাজনীতি একমাত্র ভারতীয় জনতা পার্টি করছে। সেই জন্য তারা সবাই আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মোদীজির উপর আস্থা রেখে এবার সব ধর্মের মানুষ বিজেপিকে ভোট দেবে।
আজকে থেকে দেওয়াল লিখন শুরু হয়ে গেল।
হ্যাঁ, দেওয়াল লেখনের কাজ আমরা শুরু করেছি, আজ থেকে শুরু চলবে।
অর্থাৎ অর্থাৎ তুমি শুনতে পেলে বিশাখা, এই মুহূর্তে কিন্তু সে দেওয়াল লিখন করছেন গৌরীশঙ্কর ঘোষ এবং আজকে থেকে কিন্তু দেওয়াল লিখনের প্রক্রিয়া শুরু হয়েছে। একদিকে যেরকম মুর্শিদাবাদের লালবাগের যে রেজিস্ট্রি অফিস মোড়, সেই রেজিস্ট্রি অফিস মোড় থেকে কিন্তু এই দেওয়াল লিখনের প্রক্রিয়া কিন্তু শুরু হলো এবং তারপরে একাধিক জায়গাতে কিন্তু এবার এই দেওয়াল লিখনের প্রক্রিয়া তারা করবেন এবং একেবারে জোরালো প্রচারে তারা নেমে পড়লেন আজকে থেকে। বিশাখা,
একদমই আমরা সেই ছবি দেখতে পাচ্ছি, দেওয়াল লিখন করছেন প্রার্থী নিজে গৌরীশঙ্কর ঘোষ এবং তিনি বলছেন যে ভারতীয় জনতা পার্টির ওপর আস্থা রয়েছে সাধারণ মানুষের মুর্শিদাবাদে, সেই জন্য তারা আত্মবিশ্বাসী। কিন্তু একটা বিষয় জানতে চাইবো যে আজকে যে তিনি এভাবে জনসংযোগে জোর দিচ্ছেন, কোন কোন জায়গায় উন্নয়নে জোর দেওয়ার দরকার রয়েছে মুর্শিদাবাদে? সেখানকার প্রার্থী হিসেবে তিনি মানুষের কাছে যখন যাবেন, কি কি বিষয় প্রতিশ্রুতি নিয়ে তিনি যাবেন?
একেবারে একেবারে দেখো বিশাখা, গতকালকে কিন্তু প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে এবং তারপর থেকে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গাতে কিন্তু এই যে দেওয়াল লিখনের প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হয়েছে। তুমি যে প্রশ্নটা করলে যে কোন কোন প্রশ্ন নিয়ে কোন কোন উন্নয়নের বার্তা নিয়ে তিনি যাবেন, আমি সরাসরি গৌরীশঙ্কর বাবুর সঙ্গে কথা বলবো। গৌরীশঙ্কর দা, ভোটে দাঁড়া প্রার্থী তালিকায় আপনার নাম এসেছে, কোন কোন বার্তা নিয়ে যাবেন, কি কি প্রতিশ্রুতি দেওয়া হবে সাধারণ মানুষকে?
দেখুন, আমরা বিকাশের রাজনীতি করি, সুতরাং স্বাভাবিকভাবে এটাই আসতে পারে যে এখানে কর্মসংস্থান নেই, এই জেলা জুড়ে কর্মসংস্থানের অভাব, সবাই পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরের রাজ্যে চলে যায়। তাই পরিযায়ী শ্রমিক যেন কাউকে না হতে হয়, এখানেই যেন কর্মসংস্থানের পরিবেশ পায়, তার উপরে অবশ্যই আমরা জোর দেব। আর এখানে আমরা জানি যে এই জেলা স্বাধীনতা পাওয়ার পর থেকে আজ পর্যন্ত এই জেলার অধিকাংশ এলাকায় রেলপথের সম্প্রসারণের কাজ সম্ভব হয়নি। কাটোয়া থেকে আমরা দেখতে পাচ্ছি এসে
গৌরীশঙ্কর দা, রাজ্যের বিভিন্ন জায়গাতে যেভাবে দুর্নীতি হচ্ছে, কাটমানি, তোলাবাজি, স্কুলে দুর্নীতি, রেশনে দুর্নীতি, দুর্নীতিকে রোখা যাবে?
দেখুন, অবশ্যই দুর্নীতি রোখা যাবে। এই তৃণমূল কংগ্রেস যারা দুর্নীতির রাজনীতি করে তাদেরকে এবারে নির্বাচনে পরাজিত করে মানুষ যোগ্য জবাব দেবে। যারা চাকরি বিক্রি করে দেয়, যারা রেশন চুরি করে, যারা গরু পাচারের সঙ্গে যুক্ত, যারা আজকে গরিব মানুষের শৌচালয়ে টাকা আত্মসাৎ করে, যারা বার্ধক্য ভাতার টাকা আত্মসাৎ করে, তাদের বিরুদ্ধে মানুষ রয়েছে। তাই এবারে নির্বাচনে মানুষ একটাই প্রতীক পদ্মফুল, সেখানে তারা আস্থা প্রকাশ করবে, তাদের ভোট দেবে, মূল্যবান ভোট, এবং এই দুর্নীতি অবশ্যই বন্ধ হবে।
মুর্শিদাবাদ জেলা তো বিভিন্ন জায়গাতে যে দুর্নীতির অভিযোগ, একেবারে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ সামনে এসেছিল, পারবেন এই এই লোকসভা ভোটে দাঁড়িয়ে সেই দুর্নীতি রুখতে?
দেখুন, অবশ্যই আপনারা দেখবেন যে বিগত পঞ্চায়েত নির্বাচন, সেখানেও দেখবেন যে তৃণমূল কংগ্রেস অনেক আসন হারিয়েছে। কারণ আজকে এই জেলার বড়ুয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা চাকরি দুর্নীতিতে গ্রেপ্তার হয়েছে। ওই এলাকার অনেক মানুষেরা তৃণমূল করে যারা গ্রেপ্তার হয়েছে। আর তারপরে আমরা দেখতে পেয়েছি সেই এলাকায় বিজেপির ফল অনেকটাই ভালো হয়েছে। শুধু সেই জেলা বলে নয়, এই জেলার বিভিন্ন প্রান্তে বা অন্যান্য জেলায় বিজেপি যে ভালো ফল করেছে, অবশ্যই দুর্নীতির বিরুদ্ধে লড়াই। কারণ পঞ্চায়েত ইলেকশন জানেন, তৃণমূল কংগ্রেস তাদের প্রশাসন দিয়ে, তাদের নির্বাচন কমিশন তাদের কথা মতো চলে, সেখানে কোনো কেন্দ্রীয় বাহিনীর ছিল না, লুটপাট চালিয়েছে, তারপরেও বিজেপিকে রোখা সম্ভব হয়নি। প্রায় এগারো হাজারের বেশি আসন আমরা জিতেছি। যদি আজকে নিরপেক্ষ প্রশাসন থাকতো তাহলে আমরা অর্ধেকের বেশি আসন আমরা জিততাম।
হুম অর্থাৎ তারা রীতিমতো আত্মবিশ্বাসী তাদের জয়ের বিষয়।
এবারের লোকসভা নির্বাচন।
অনেক ধন্যবাদ ইন্দ্রাশিস। আমরা কথা বলছিলাম সরাসরি লালবাগ থেকে, আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি ইন্দ্রাশিস। গতকালই বাংলায় বিজেপির কুড়ি আসনের প্রার্থীর তালিকা ঘোষণা করা ঘোষণা করা হয়েছে এবং তার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি গৌরীশঙ্কর ঘোষ, যিনি বিজেপির মুর্শিদাবাদের প্রার্থী, তিনি জোর কদমে লালবাগে প্রচারে ব্যস্ত হয়ে পড়েছেন। রবিবাসরীয় প্রচারে লিখছেন দেওয়ালে এবং দেওয়াল লিখনে ব্যস্ত তিনি, পদ্মফুল ফুটিয়ে তুলছেন দেওয়ালে। সরাসরি কথা বলবো, আমাদের সঙ্গে ইন্দ্রাশিস রয়েছেন লালবাগ থেকে। ইন্দ্রাশিস, এই মুহূর্তে পালসটা কি অনুভব করতে পারছো? একেবারে গতকালই প্রার্থী তালিকা ঘোষণা আর তারপরই আজকে দেওয়াল লিখনে ব্যস্ত প্রার্থী নিজে।
একেবারে একেবারে দেখো বিশাখা, গতকালকে প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে এবং তারপরেই আজকে একেবারে রাস্তায় নেমে কিন্তু এই মুহূর্তে দেওয়াল লিখন শুরু করে দিয়েছেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ। এই মুহূর্তে নিজে হাতে তিনি কিন্তু পদ্মফুল আঁকছেন। আমরা দেখতে পাচ্ছি দলীয় যে প্রতীক, সেই প্রতীক আঁকার কাজ তারা শুরু করেছেন। দলীয় যারা কর্মী সমর্থক তারা কিন্তু এই মুহূর্তে একেবারে স্লোগান তুলছেন এবং ভারতীয় জনতা পার্টির তারা কিন্তু এই মুহূর্তে স্লোগান তুলছেন। সরাসরি তোমাকে একটু স্লোগানটা প্রথমে শোনাবো বিশাখা।
বন্দে মাতরম। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ জিন্দাবাদ। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ জিন্দাবাদ।
এবার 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 আমি সরাসরি সরাসরি কথা বলবো গৌরীশঙ্কর ঘোষ, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। যে কি কি আজকে থেকে কি প্রচার শুরু হয়ে গেল?
অবশ্যই দেখুন, আমাদের প্রার্থী তালিকা ঘোষণা হয়ে গেছে গতকাল। আজকে আমরা আমাদের কার্যালয়ে বৈঠক করার পর আমরা শুরু করেছি দেওয়াল লেখনের কাজ। একই সঙ্গে আমরা রাস্তা চলতি মানুষের সঙ্গে কথা বলছি। মানুষ দেখার সঙ্গে সঙ্গে এমনিতেই আমাদের মানুষ নিজে থেকে অভিবাদন জানাচ্ছে, জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে। অর্থাৎ মানুষ তৈরি রয়েছে বিজেপিকে ভোট দেওয়ার জন্য। আমরা আমাদের প্রচার শুরু করেছি, এই প্রচার চলতে থাকবে।
কতটা কতটা আশাবাদী আপনি? কারণ মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের থেকে জেতা এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রায় সত্তর শতাংশ সংখ্যালঘু মানুষ এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে, চাপ হবে কি?
দেখুন, মানুষ আজকে অনেক সচেতন মানুষ, রাজনীতি সচেতন মানুষ, তারা বুঝতে শিখেছে যে প্রকৃত বিকাশের রাজনীতি একমাত্র ভারতীয় জনতা পার্টি করছে। সেই জন্য তারা সবাই আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মোদীজির উপর আস্থা রেখে এবার সব ধর্মের মানুষ বিজেপিকে ভোট দেবে।
আজকে থেকে দেওয়াল লিখন শুরু হয়ে গেল।
হ্যাঁ, দেওয়াল লেখনের কাজ আমরা শুরু করেছি, আজ থেকে শুরু চলবে।
অর্থাৎ অর্থাৎ তুমি শুনতে পেলে বিশাখা, এই মুহূর্তে কিন্তু সে দেওয়াল লিখন করছেন গৌরীশঙ্কর ঘোষ এবং আজকে থেকে কিন্তু দেওয়াল লিখনের প্রক্রিয়া শুরু হয়েছে। একদিকে যেরকম মুর্শিদাবাদের লালবাগের যে রেজিস্ট্রি অফিস মোড়, সেই রেজিস্ট্রি অফিস মোড় থেকে কিন্তু এই দেওয়াল লিখনের প্রক্রিয়া কিন্তু শুরু হলো এবং তারপরে একাধিক জায়গাতে কিন্তু এবার এই দেওয়াল লিখনের প্রক্রিয়া তারা করবেন এবং একেবারে জোরালো প্রচারে তারা নেমে পড়লেন আজকে থেকেই। বিশাখা,
একদমই আমরা সেই ছবি দেখতে পাচ্ছি, দেওয়াল লিখন করছেন প্রার্থী নিজে গৌরীশঙ্কর ঘোষ এবং তিনি বলছেন যে ভারতীয় জনতা পার্টির ওপর আস্থা রয়েছে সাধারণ মানুষের মুর্শিদাবাদে, সেই জন্য তারা আত্মবিশ্বাসী। কিন্তু একটা বিষয় জানতে চাইবো যে আজকে যে তিনি এভাবে জনসংযোগে জোর দিচ্ছেন, কোন কোন জায়গায় উন্নয়নে জোর দেওয়ার দরকার রয়েছে মুর্শিদাবাদে? সেখানকার প্রার্থী হিসেবে তিনি মানুষের কাছে যখন যাবেন কি কি বিষয় প্রতিশ্রুতি নিয়ে তিনি যাবেন?
একেবারে একেবারে দেখো বিশাখা, গতকালকে কিন্তু প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে এবং তারপর থেকে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গাতে কিন্তু এই যে দেওয়াল লিখনের প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হয়েছে। তুমি যে প্রশ্নটা করলে যে কোন কোন প্রশ্ন নিয়ে কোন কোন উন্নয়নের বার্তা নিয়ে তিনি যাবেন, আমি সরাসরি গৌরীশঙ্কর বাবুর সঙ্গে কথা বলবো। গৌরীশঙ্কর দা, ভোটে প্রার্থী তালিকায় আপনার নাম এসেছে, কোন কোন বার্তা নিয়ে যাবেন, কি কি প্রতিশ্রুতি দেওয়া হবে সাধারণ মানুষকে?
দেখুন, আমরা বিকাশের রাজনীতি করি, সুতরাং স্বাভাবিকভাবে এটাই আসতে পারে যে এখানে কর্মসংস্থান নেই। এই জেলা জুড়ে কর্মসংস্থানের অভাব, সবাই পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরের রাজ্যে চলে যায়। তাই পরিযায়ী শ্রমিক যেন কাউকে না হতে হয়, এখানেই যেন কর্মসংস্থানের পরিবেশ পায়, তার উপরে অবশ্যই আমরা জোর দেব। আর এখানে আমরা জানি যে এই জেলা স্বাধীনতা পাওয়ার পর থেকে আজ পর্যন্ত এই জেলার অধিকাংশ এলাকায় রেলপথের সম্প্রসারণের কাজ সম্ভব হয়নি। কাটোয়া থেকে আমরা দেখতে পাচ্ছি এসে
রাজ্যের বিভিন্ন জায়গাতে যেভাবে দুর্নীতি হচ্ছে, কাটমানি, তোলাবাজি, স্কুলে দুর্নীতি, রেশনে দুর্নীতি, দুর্নীতিকে রোখা যাবে?
দেখুন, অবশ্যই দুর্নীতি রোখা যাবে। এই তৃণমূল কংগ্রেস যারা দুর্নীতির রাজনীতি করে তাদেরকে এবারে নির্বাচনে পরাজিত করে মানুষ যোগ্য জবাব দেবে। যারা চাকরি বিক্রি করে দেয়, যারা রেশন চুরি করে, যারা গরু পাচারের সঙ্গে যুক্ত, যারা আজকে গরিব মানুষের শৌচালয়ে টাকা আত্মসাৎ করে, যারা বার্ধক্য ভাতার টাকা আত্মসাৎ করে, তাদের বিরুদ্ধে মানুষ রয়েছে। তাই এবারে নির্বাচনে মানুষ একটাই প্রতীক পদ্মফুল, সেখানে তারা আস্থা প্রকাশ করবে, তাদের ভোট দেবে, মূল্যবান ভোট, এবং এই দুর্নীতি অবশ্যই বন্ধ হবে।
মুর্শিদাবাদ জেলা তো বিভিন্ন জায়গাতে যে দুর্নীতির অভিযোগ, একেবারে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ সামনে এসেছিল, পারবেন এই এই লোকসভা ভোটে দাঁড়িয়ে সেই দুর্নীতি রুখতে?
দেখুন, অবশ্যই আপনারা দেখবেন যে বিগত পঞ্চায়েত নির্বাচন, সেখানেও দেখবেন যে তৃণমূল কংগ্রেস অনেক আসন হারিয়েছে। কারণ আজকে এই জেলার বড়ুয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা চাকরি দুর্নীতিতে গ্রেপ্তার হয়েছে। ওই এলাকার অনেক মানুষেরা তৃণমূল করে যারা গ্রেপ্তার হয়েছে। আর তারপরে আমরা দেখতে পেয়েছি সেই এলাকায় বিজেপির ফল অনেকটাই ভালো হয়েছে। শুধু সেই জেলা বলে নয়, এই জেলার বিভিন্ন প্রান্তে বা অন্যান্য জেলায় বিজেপি যে ভালো ফল করেছে, অবশ্যই দুর্নীতির বিরুদ্ধে লড়াই। কারণ পঞ্চায়েত ইলেকশন জানেন, তৃণমূল কংগ্রেস তাদের প্রশাসন দিয়ে, তাদের নির্বাচন কমিশন তাদের কথা মতো চলে, সেখানে কোনো কেন্দ্রীয় বাহিনীর ছিল না, লুটপাট চালিয়েছে, তারপরেও বিজেপিকে রোখা সম্ভব হয়নি। প্রায় এগারো হাজারের বেশি আসন আমরা জিতেছি। যদি আজকে নিরপেক্ষ প্রশাসন থাকতো তাহলে আমরা অর্ধেকের বেশি আসন আমরা জিততাম।
হুম অর্থাৎ তারা রীতিমতো আত্মবিশ্বাসী তাদের জয়ের বিষয়।
এবারের লোকসভা নির্বাচন।
অনেক ধন্যবাদ ইন্দ্রাশিস। আমরা কথা বলছিলাম সরাসরি লালবাগ থেকে, আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি ইন্দ্রাশিস।